নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আপনারা কি শুনতে চান? তাহলে বলবেন না, এত সুন্দর না বলবেন না? আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা সুপারিশ করো না, ওগো মদিনাওয়ালা সুপারিশ করো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালি মোবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভেতর, ওগো রউফুর রহিম কাছে ডাক দাও না, ওগো রউফুর রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দি শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দি। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে তার দুঃখ থাকে না, রোজাতে গেলে তার দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দি শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা আমিন। আমার মা অনেক অসুস্থ, 70-এর উপরে বয়স। আমার মা, আমার ছোট ভাই, ছোট বোন আমার টাকা দিয়ে এই 23 তারিখ রাত 11টায় বাইতুল্লাহ পাঠাচ্ছি। বলেন আল্লাহুম্মা আমিন। আমি খুব ভয় পাচ্ছি, মা বেশি অসুস্থ, আল্লাহ যেন সুস্থভাবে যেন বাইতুল্লাহ পর্যন্ত আল্লাহ আমার মাকে নিয়ে যায়। বলেন সবাই আমিন, আরো জোরে বলেন আমিন। একটা জিকিরের ছোট্ট একটা অংশ বলে আমি রায়হানকে দিচ্ছি, সবাই জিকিরটা করেন। রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। তোমার কাছে চাই নাই আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতের পানা, ঠিক না? তোমার কাছে চাই নাই আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতেরি পানা, চাই করুণা শুধু তোমার, চাই করুণা শুধু তোমার, আর তো কিছু চাই না। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া। হুজুর ফার্স্ট, হুজুর হুজুর ফার্স্ট, জোরে বলেন মারহাবা, আরো জোরে মারহাবা। রব্বানা ইয়া রব্বানা, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যতটুকু কথা বললাম আপনাদের কাছে আমি একটা দোয়া চেয়ে আমি শেষ করে দেই। আমার স্বপ্ন, আমি 1000 এতিম যাদের পৃথিবীতে কেউ নেই, এরকম 1000 এতিম যদি আল্লাহ আমাকে হায়াত দেন, আমি একত্রিত করে এক জায়গায় ভিআইপি ভাবে, এতিমের মতো না, ভিআইপি ভাবে আমি 1000 এতিমকে মানুষের মতো মানুষ করতে চাই। আপনারা সবাই আমাকে একটু দোয়া দিবেন, আর হুজুরের জন্য দোয়া চাই, আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দান করেন। আর আল্লাহ হুজুরকে জান্নাতে যখন নিবেন তখন যেন আমাদের সবাইকে যেন আজকের এই মাজলিসে বসার কারণে হুজুরের কাছে আমাদের দাবি, হুজুর যেন সুপারিশ করে আমাদেরকে একটু জান্নাতে নিয়ে যায়। আপনারা কি চান না? আর একটু জোরে বলেন, চান না? হুজুর সুপারিশ করুক, আপনারা চান না? আল্লাহ যেন। আর এই বাজারবাসীদেরকে একটা কথা বলি, বাজারে কার কোনো মাদ্রাসা আছে? এই বাজারে আছে কোন হাফেজে কোরআন যে হেফজ পড়ে, এরকম কোন ছাত্র যেই জায়গায় দিয়ে হাঁটে ওই জায়গায় ফেরেশতারা পর বিছাই দেয়। তার মানে আপনাদের বাজারে এখন সব সময় ফেরেশতারা থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর সবার দাওয়াত আমার মাদ্রাসা রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় যাওয়ার পরে একদিন, দুই দিন, তিন দিন থাকলে আমি আপনাকে জামাই যেরকম রাখে, ওই রকম রাখবো ইনশাল্লাহ। নির্দ্বিধায় আমার কাছে যেতে পারেন। উস্তাদ আপনার নাম্বার আমি নিয়ে যাবো, আপনাকে নাম্বার আমি দিয়ে যাচ্ছি। আর যদি কোনো এরকম ছেলে থাকে এলাকায় যার পিতামাতা দুজন মারা গেছে, শুধুমাত্র আপনারা নিয়ে যাবেন আমার কাছে। আমি বিনা বাক্যে, শর্ত একটা, তার পিতামাতার মৃত্যু সার্টিফিকেট সাথে থাকতে হবে। কারণ মানুষ অনেক মিথ্যা কথা বলে এখন, এ কারণে এই কাগজগুলো আমি নেই। মৃত্যু সার্টিফিকেটটা সাথে দিয়ে, এই হুজুরের সাথে দিয়ে উনি নিয়ে গেলে আমি তাকে একদিনের জন্য না, তাকে বিয়ে দেওয়া পর্যন্ত পালবো আমি। মা বাপ যেরকম পালে আমি ওই রকম লালন পালন করে এই রায়হানের মধ্যে একজন মানুষ বানাই দেব, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। আপনাদের এলাকায় যত থাকুক, আমি কোনো বলবো না আমার এখন ভর্তি বন্ধ, কালকে একজন এতিম আসছে, আমি তাও তাকে রেখে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আর এই এলাকায় যারা পরিচালক আছেন, যারা বড় ব্যবসায়ী আছেন, তাদের পায়ে আমার হাত, প্রিয় ভাই, এই সম্পদ নিয়ে কবরে যাওয়া যাবে না, এই টাকা নিয়ে কবরে যাওয়া যাবে না। আপনার সম্পদ হয়েছে এটা আপনার যোগ্যতা না, এটা আল্লাহ আপনাকে দিয়েছেন অনুগ্রহ করে, আল্লাহ দয়া করে আপনাকে এর মালিক বানিয়েছেন। এই টাকা থেকে আপনি এতিমদের পিছনে আপনি খরচ করেন, গরিবদের পিছনে আপনি খরচ করেন। এই এলাকায় যে মাদ্রাসা আছে, মাঝে মাঝে মাদ্রাসায় যে এতিমদের মাথায় এরকম হাত দিয়ে একটু খাবার খাওয়াই দিয়েছেন নিজের হাত দিয়ে, আল্লাহর আরশ থেকে আপনার জন্য সবকিছুর ব্যবস্থা করে দেবেন আল্লাহ। এখন আপনাদের সামনে আপনাদের পছন্দ মতো রায়হান প্রথম যে গজলটা শুরু করবে সেটা হলো রাসূলুল্লাহ মদিনায় যখন ঢোকেন, ঢোকার সময় মদিনার ছোট্ট শিশুরা আরবিতে একটা গান গেয়েছিল, ওই গানটা শুনবেন? আপনারাও পারেন, রায়হানের সাথে একটু গান ভাল লাগবে আপনাদের।